খোদ বিধায়ক নিজে টোটো চালিয়ে উন্নয়নের পাঁচালীর প্রচারমূলক ট্যাবলোর উদ্বোধন হলো ইটাহারে। শুক্রবার ইটাহার বাস টার্মিনাস প্রাঙ্গণ থেকে এই ট্যাবলো গাড়ির উদ্বোধন করা হয়। জানা গিয়েছে, মা মাটি মানুষের সরকার রাজ্যে ক্ষমতায় আসা 15 বছর সম্পন্ন হতে চলেছে। মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রাজ্য জুড়ে মোট 72টি জনমুখী প্রকল্প শুরু করেছেন। বিধানসভা নির্বাচনের প্রাক্কালে সেই সমস্ত প্রকল্পগুলির উন্নয়নের ফিরিস্তি সাধারণ মানুষের সামনে তুলে ধরতে মূলত উন্নয়নের পাঁচালী কর্মসূচি শুরু করেছে তৃণমূল কংগ্রেস। জানা গিয়েছে, ইটাহার ব্লকের 12টি গ্রাম পঞ্চায়েত এলাকার জন্য মোট 15টি প্রচারমূলক ট্যাবলো টোটো গাড়ি নিজে চালিয়ে সূচনা করেন বিধায়ক। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি কার্তিক দাস, সহসভাপতি মজিবুর রহমান, মহিলা তৃণমূল নেত্রী রীনা সরকার সহ প্রতিটি অঞ্চলের পদাধিকারী নেতৃত্ব। এই ট্যাবলোগুলি প্রতিটি অঞ্চলের গ্রামগঞ্জে ঘুরে রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলির সুবিধার কথা তথ্য সহকারে মানুষের সামনে তুলে ধরবে বলে জানান বিধায়ক। এদিন বিধায়ক মোশাররফ হোসেন আর কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষিত কর্মসূচি, ওনার অনুপ্রেরণা আজকে আমরা ইটাহার ব্লকে উন্নয়নের পাঁচালী কর্মসূচির আজকে আমরা শুরু করলাম। এখানে প্রতিটি অঞ্চলে মাননীয় মুখ্যমন্ত্রীর অভাবনীয় উন্নয়নের ফিরিস্তিগুলো, যে উন্নয়নের যে উনি একটা মহাকাব্যের মহাকবি, উনি যে উন্নয়নের আধুনিক বাংলার স্থপতি হিসেবে 90-92টা যোজনা উনি তৈরি করেছেন এবং পথশ্রীর মতো বিভিন্ন প্রকল্প কর্মসূচি ইদানিং প্রচুর চলছে, এর বাদ দিয়ে বিভিন্ন কর্মসূচি এগুলা নিয়ে আমাদের সমস্ত কথাবার্তাগুলো এলাকা এলাকায় টোটোর মাধ্যমে প্রচার করে জনমানুষে গণমানুষে এগুলো আমরা প্রচারণা রাখব। এই নিয়ে আজকে ইটাহার এই কর্মসূচি শুরু হলো। পরবর্তীকালে এটা নিয়ে আরও জোরদার উন্নয়নের প্রকল্প, উন্নয়নের প্রচার কর্মসূচি নিয়ে আমরা নামব। আমরা উন্নয়নের কর্মপদ্ধতি মাননীয় মুখ্যমন্ত্রী যে উনি যে উন্নয়নের আধুনিক বাংলার স্থপতি হিসাবে যে উন্নয়নের যে একটি ইতিহাস তৈরি করেছেন সেগুলো প্রচার চলবে, সাথে মানুষের অপপ্রচার গুজবে পরনিন্দার আমরা উন্নয়নকে দিয়ে জবাব দিব। এই নিয়ে এইটা আজকে কর্মসূচি শুরু করা হলো।
আজকে আপনি টোটো চালিয়ে উদ্বোধন করলেন।
হ্যাঁ, আমি নিজে টোটো চালালাম, খুব ভালো লাগলো, একটু আনন্দ লাগলো। আমরা সর্বশ্রেণীর সর্বপেশার মানুষের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে থাকতে চাই, আর এটা আমি খুব আনন্দিত, গর্বিত এবং এটা আমাদের কর্মসূচি খুব সুন্দরভাবে এটা আর রূপায়িত করাতে হবে, বলানো হবে, প্রচার প্রচারণা করা হবে।
তবে প্রচারের অভিনব কৌশল ভোটদাতাদের যে নজর কাড়বে তা মনে করছেন অনেকেই। উত্তর দিনাজপুরের ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.